সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে আমি বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রাব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে আমি বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রাহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব আল্লাহ সমর্থন থাকলে এবং বিশেষ করে আজকে মা বোন যারা আছেন এই মা বোনদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি মা বোনদের পাশে ইনশাল্লাহ আল্লাহ রহম করলে বিএনপি যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারে আপনাদেরকে যাতে যেই মা বোনদের ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী খালেদা জিয়া করে দিয়ে গেছিলেন সেই মা বোনরা শিক্ষা ব্যবস্থা শিক্ষা পেয়েছে শিক্ষায় আসতে তারা শিক্ষিত হয়েছে কিন্তু সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের হাতে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ আল্লাহকে রহমান রহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্যসেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই করাইলবাসী আমরা যে কাজগুলির আগে আপনাদের সামনে তুলে ধতাম এই কাজগুলো আল্লাহর রহমতে যদি আমরা করতে পারি ইনশাল্লাহ একই সাথে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদের ক্ষেত্রে এলাকার মধ্যে ক্লিনিক থাকবে হাসপাতাল থেকে থাকবে এইভাবে আমরা আপনাদের এই এলাকা থেকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই এখন প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো করতে হলে দুটো বিষয় দরকার এক আপনাদের দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে যাতে যেই কথাগুলো আপনাদের জন্য যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি সেই কাজগুলো করার জন্য যাতে আল্লাহ আজকে আমাদেরকে রহম করেন এখানে একটু পরে দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই দোয়ায় আমি মাওলানা সাহেবকে অনুরোধ করব যে যাই কথাগুলো আপনাদের জন্য আমরা যা করতে চাই সেই কাজগুলো যাতে আপনাদের জন্য আমরা করতে পারি সেই জন্য হাত তুলে যাতে হাত তুলে যাতে আল্লাহর দরবারে আমরা দোয়া করতে পারি আল্লাহ যদি সহায় থাকে যেই কথাগুলো আপনাদের সামনে আমরা বলেছি যেই কথাগুলো আমি আপনাদের সামনে বলেছি প্রত্যেকটি কাজে আমরা করতে আগে থাকতাম ক্যান্টনমেন্টে এখন এসে উঠেছি আমি গুলশানে আপনাদের আরও কাছাকাছি আপনাদের প্রতিবেশী আল্লাহ যদি রহম করেন আমরা এখানে চাই সুন্দর বাচ্চাদের জন্য স্কুলের গঠন করবো তা না স্কুলের পাশাপাশি তাদের খেলাধুলার যাতে পরিবেশ থাকে খেলাধুলার জন্য যদি মাঠ থাকে সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমরা এখানে করতে চাই আল্লাহ যদি রহম করেন আল্লাহ যদি রহম করেন আমরা চাই আমরা চাই বিএনপির একটি পরিকল্পনা হচ্ছে দেশের মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্যসেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই করাইলবাসী আমরা যেই কাজগুলির আগে আপনাদের সামনে তুলে ধরলাম এই কাজগুলো আল্লাহর রহমতে যদি আমরা করতে পারি ইনশাল্লাহ একই সাথে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদের ক্ষেত্রে এইভাবে আমরা আপনাদের এই এলাকা থেকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই এখন প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো করতে হলে দুটো বিষয় দরকার এক আপনাদের দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে যাতে যেই কথাগুলো আপনাদের জন্য যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি সেই কাজগুলো করার জন্য যাতে আল্লাহ আজকে আমাদেরকে রহম করেন এখানে একটু পরে দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই দোয়ায় আমি মাওলানা সাহেবকে অনুরোধ করব যে যাই কথাগুলো আপনাদের জন্য আমরা যা করতে চাই সেই কাজগুলো যাতে আপনাদের জন্য আমরা করতে পারি সেই জন্য হাত তুলে যাতে হাত তুলে যাতে আল্লাহর দরবারে আজকে আমরা দোয়া করতে পারি আল্লাহ যদি সহায় থাকে যেই কথাগুলো আপনাদের সামনে আমরা বলেছি যেই কথাগুলো আমি আপনাদের সামনে বলেছি প্রত্যেকটি কাজে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব একমাত্র আল্লাহ সমর্থন থাকলে এবং বিশেষ করে আজকে মা বোন যারা আছেন এই মা বোনদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি আল্লাহ রহম করলে বিএনপি যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারে আপনাদেরকে যাতে যেই মা বোনদের ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী খালেদা জিয়া করে দিয়ে গেছিলেন সেই মা বোনরা শিক্ষা ব্যব শিক্ষা পেয়েছে শিক্ষায় আজকে তারা শিক্ষিত হয়েছে কিন্তু সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে আমি বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রাব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব আজকে যেহেতু এটি কোনো রাজনৈতিক জনসভা নয় এটি যদি যেহেতু আজকে দোয়া মাহফিলের অনুষ্ঠান সেই জন্য আমি আজকে মৌলানা সাহেব যিনি এখানে দোয়া পরিচালনা অনুষ্ঠান পরিচালনা করবেন একটু পরে আমি ওনার কাছে অনুরোধ করব যে আপনি আজকে সমগ্র কড়ায়ালবাসীর পক্ষ থেকে আপনি আজকে আমরা সকলে মিলে আল্লাহর কাছে হাত তুলে চাইব যে যে কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমার যে চিন্তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম আমার যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো যাতে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ তালা আমাদেরকে দেন আমাকে দেন প্রিয় এলাকাবাসী আপনারা এই এলাকায় থাকেন আপনারা যেমন এই এলাকায় অনেকে আছেন আপনারা আজকে বহু বছর ধরে যুগ ধরে আপনারা বসবাস করছেন এই এলাকায় আপনারা অনেকে বড় হয়েছেন আমি কিন্তু আপনাদের এলাকারই সন্তান আগে থাকতাম ক্যান্টনমেন্টে আপনারা কম বেশি সবাই জানেন স্বৈরাচারের সময় কিভাবে যেই বাড়িতে দেশ স্বাধীনের পর থেকে থাকতাম সেই বাড়ি কীভাবে ভেঙে চুরে ঘুরিয়ে দিয়ে গেলেন তারপরেও আমি আজও আপনাদেরই এলাকার সন্তান আজকে আমি বড় আগে থাকতাম ক্যান্টনমেন্টে এখন এসে উঠেছি আমি গুলশানে আপনাদের আরও কাছাকাছি আপনাদের প্রতিবেশী কাজে আমাকে আপনারা আমি আপনাদেরই সন্তান আমি আপনাদেরই এলাকার সন্তান ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে বলতে পারি যতদিন বেঁচে থাকবো যতদিন আল্লাহর রহম রহমত থাকবে আমার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম আপনাদের পাশে আছি ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো আপনাদের বিপদে আপনাদের যতটুকু পারি নিজের সাধ্য মতন আমি পড়ায়লবাসীর পক্ষে থাকবো আমি এই এলাকার মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ আবারও আপনাদের কাছে আছে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমার দেশনেত্রী খালেদা জিয়া সহ আমার ভাই এবং আমার পরিবারের জন্য আপনাদের সকলের কাছে বিশেষ করে মা বোনদের কাছে দোয়াচে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদেরকে অল দোয়া করবেন আল্লাহর কাছে যাতে যেই কথাগুলো আপনাদের সামনে বলেছি আপনাদের যেই সমস্যাগুলো আছে এলাকার যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আল্লাহ আমাকে যেন তৌফিক দেন আল্লাহ যাতে আমাকে রহম দান করেন এই দোয়াতে এই প্রত্যাশা করে আপনাদের সামনে থেকে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসলাম ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম যে ন্যায় প্রণতা সেই ন্যায় আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব তরতিছে পর্তুগাল টিছে কানে সিনছে তুমি কতমগো কানে টিছে পরleau কানে টিছে করতে হো তুমি কতমগো করতিবাসী টিছে কানে সিনছে কানে টিছে পর্তুগাল টিছে এক কতমগো কানে টিছে পরleau কানে টিছে কতমগো তুমি কতমগো পুরো বায়াত সালাম টিছে কানে টিছে বোরতিন মেরা ইয়াত সালাম টিছে কানে টিছে কানে টিছে কানে